Hello dear students, welcome to EduHub Bangla official YouTube channel. আমি রয়েছি তোমাদের সাথে তোমাদের প্রতীক্ষা ম্যাম। আজকে ব্রেকিং নিউজ নিয়ে তোমাদের সামনে হাজির। তার কারণ হচ্ছে এসএসসি কেসে মামলা চলছিল এবং সেই এসএসসি কেসের আপিল মামলা আজকে ফাইনালি খারিজ করে দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তারা প্রকাশ করে দিয়েছে এই খবরটা, যেটা গতবারেও আমি ভিডিও করে জানিয়েছিলাম যে অযোগ্যরা বাদ পড়েছে। অযোগ্যদের কত সংখ্যা ছিল সেটা ছিল 1801 জন, নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে 1801 জন ফাইনালি তারা কিন্তু টেন্টেড এবং তারা কিন্তু বাদ পড়লো ফাইনালি আলটিমেটলি আমাদের অ্যাপ্লিকেশন প্রসেস থেকে। তারা পরীক্ষা দিতে পারবে না, এটা হাইকোর্ট আজকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের রাজ্য সরকার এবং এসএসসি কমিশন তাদের পক্ষে সওয়াল করেছিলেন যে আমরা ফাইনালি অযোগ্যদের পাশে আছি, এদেরকে যে পরীক্ষা দিতে দেওয়া যাবে না, সুপ্রিম কোর্টের কোনো ভার্ডিক্টে নেই, এরা পরীক্ষা দেবে, উল্টে এদের বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, তাহলে কেন এরা পরীক্ষা দিতে পারবে না? যদি না দিতে দেওয়া হয় তাহলে এদের ডবল ডবল শাস্তি হবে। টোটাল গল্পটা শুনে মোটামুটি আজকে বিচারপতি অবাক যে এটা কি, মানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মানে মানে যেটা সওয়াল করেছে অযোগ্যদের পক্ষে গিয়ে, যে তারা মানে বলতে গেলে সে, আমি টার্মটা ইউজ করতে চাই না, যে বেআইনি ভাবে তারা হয়তো চাকরি পেয়েছে বলেই ফাইনালি এই 1801 জনের লিস্টটা আলটিমেটলি আউট হয়েছে। এবার অনেকে জিজ্ঞেস করেছে কি সেই লিস্টটা কোথায়, সেটা আমরা অনেকেই জানি না, কিন্তু কিছু না কিছু সার্ভে বা স্ক্রুটিনি করে তো সেটা আউট হয়েছে, তাদেরকে তো বাদ দেওয়া হয়েছে। কিন্তু রাজ্য সরকার এবং এসএসসি কমিশন, কল্যাণ ভট্টাচার্য তিনি কিন্তু শেয়ার করতে গিয়ে, মানে তিনি সওয়াল করতে গিয়ে তিনি কিন্তু ফাইনালি বলেছেন যে এনাদের পাশে আসি, এনাদেরকে পরীক্ষাটা দিতে হবে বা এনাদেরকে পরীক্ষাটা দিতে দেওয়ার পারমিশন দিতে হবে। মানে আমরা রাজ্যবাসী মানে we are তো অবাক, মানে এটা কি করে সম্ভব? আর বিচারপতি নিজেও বলেছেন যে কমিশন এরকম সওয়াল করছেও বা কি করে, মানে তিনি হতভম্ব হয়ে গেছেন এই খবরটা শুনে। এবং ফাইনালি এসএসসি থেকে বাদ চাকরিহারা, মানে দাগি যারা চাকরিহারা আছে, কারণ এসএসসির কোনো যুক্তি আর ফাইনালি টিকলো না, চিহ্নিত অযোগ্যরা আর নিয়োগে অংশ নেবে না, সাফ জানালো ডিভিশন বেঞ্চ। এবং শুধু তাই নয়, তোমরা দেখতেই পাচ্ছ নবম দশম একাদশ দ্বাদশের অযোগ্য শিক্ষকদের লিস্ট আছে প্রায় 1801 জন। শুধু তাই নয়, ফাইনালি তোমরা এটাও খবর হিসেবে দেখতে পাবে যে যারা OBC ছিল তারাও কিন্তু ফাইনালি চাকরিতে অ্যাপ্লিকেশন করেছিল এবং তাদের কিন্তু একটা সন্দেহ ছিল যে তারা OBC হিসেবে অ্যাপ্লাই করতে পারবে কিনা। এসএসসি প্রার্থীদের OBC সংক্রান্ত মামলাও আজকে কিন্তু রায় বেরিয়ে এসেছে। ওবিসিরা এখন থেকে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু আবেদনের পরেও তা গ্রহণযোগ্য হবে কিনা সেটা কিন্তু ফাইনালি করে সেটা জানাবে কে, সেটা কিন্তু সিদ্ধান্তটা নির্ভর করবে যে সুপ্রিম কোর্টের নির্দেশের ওপর। সুপ্রিম কোর্ট ফাইনালি জানাবে যে ওবিসিরা আবেদন করতে পারলেও তাদের সার্টিফিকেটের চূড়ান্ত বৈধতা সেটা কিন্তু ফাইনালি সুপ্রিম কোর্টের অর্থ মানে অর্ডার অনুসারেই এটা হবে। এটা আপাতত চাকরি প্রার্থীদের মোটামুটি একটা স্বস্তির খবর। যারা OBC প্রার্থী ছিল তারা কিন্তু অনেকদিন ধরেই চেষ্টা করছিল যে এটার একটা সমস্যা সুরাহা হোক, এবং এমনই নির্দেশ এসেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ খবরগুলো আমরা পেয়েছি ক্যালকাটা নিউজ থেকে এবং news18banglalive থেকে এবং বিভিন্ন জায়গা থেকে পেয়েছি, বিভিন্ন সংবাদপত্র মানে সংবাদ চ্যানেল তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে এবং বাধ্য হয়ে OBC চাকরিহারারা তারা কিন্তু হাইকোর্টে আবেদন করেছিল। তবে হাইকোর্টে আপাতত স্বস্তি OBC আবেদনকারীদের, ক্যালকাটা নিউজ খবরটা জানাচ্ছে। এবং শুধু তাই নয়, ফাইনালি এই খবরগুলো বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে যে খবরটা বেরিয়ে এসেছে সেটা হচ্ছে এবার স্বস্তি OBC এ এবং OBC বি ক্যাটেগরি চাকরিহারা শিক্ষকদের। তার কারণ তারা ফাইনালি এবার অ্যাপ্লাই করতে পারবে, এই বিষয়ে আর কোনো মানে কষ্ট বা এই বিষয়ে আর কোনো অসুবিধা থাকবে না। আর সব থেকে অবাক ব্যাপার, যখন এসএসসি এবং রাজ্য সরকার আলটিমেটলি আবেদনটা করেছে যে হাইকোর্টে গিয়ে যে অযোগ্যদের পাশে থাকতে হবে বা যাদের চাকরি গেছে বা যাদেরকে বাতিল করা হয়েছে বা এত যে পুরো প্যানেল শুদ্ধ যে বাতিল করা হয়েছে, আলটিমেটলি তাদেরকে যদি চাকরির পরীক্ষা দিতে না দেওয়া হয় তাহলে নাকি মৌলিক অধিকার ক্ষুণ্ণ করা হবে। এবারে মোট চিহ্নিত অযোগ্য 1801 জনের মধ্যে অনেকেই কিন্তু চাকরির পরীক্ষাটাতে অ্যাপ্লাই করে দিয়েছে, মানে তাদের মনে একটা আশা যে আমরা চাকরি পাবোই, এবং সিস্টেমটাকেও সেরকম সুন্দর করে সাজানো হয়েছে। 60 নম্বর, তারপরে আসছে 30 নম্বর, তারপরে এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর, 30 নম্বরের মধ্যে 20 নম্বরের আবার ডেমনস্ট্রেশন আছে, আবার 10 নম্বরের ইন্টারভিউ আছে। মোটামুটি সমস্ত কিছু সাজিয়ে এসএসসি কমিশন বলেছে কি যে নীতিগত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু কমিশনের আছে। তাদের মানে তাদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হতে পারে তাদেরকে যদি পরীক্ষাতে বসতে দেওয়া না হয়। মানে আমরা পশ্চিমবঙ্গ রাজ্যবাসী হয়ে আমরা মোটামুটি দিনের পর দিন এই যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, মানে তাতে আমি একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে মানে I am তো অবাক, মানে we are তো অবাক, মানে প্রত্যেকদিন এক একটা করে খবর আসছে আর প্রত্যেকদিন নিত্য নতুন আপডেট নিচ্ছে এই এসএসসির কেসটা। তবে ফাইনালি কিন্তু আজকে এটার কেসটা আলটিমেটলি মিটে গেছে বলেই বা মানে হাইকোর্ট যেটা জানাবে সেটা জানিয়ে দিয়েছে। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটাই যে এসএসসি নিয়োগে আপিল মামলা খারিজ হয়ে গেছে, OBC ডিরেক্ট এবার থেকে অ্যাপ্লাই করবে, সুপ্রিম কোর্ট দেখাবে। টোটাল অ্যাপ্লিকেন্টস এক মাস ধরে অ্যাপ্লিকেশন চলার পর আর মোটামুটি 4-5 দিন বাকি। তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে আবেদনের ডেট বাড়তে পারে, এবার সেটা জানানো হবে। তো আলটিমেটলি কি হয়েছে, আলটিমেটলি 2,60,000 জন ফাইনালি অ্যাপ্লাই করেছে। এবার এতজন বিএড এমএড করে বসে আছে, 26,000 জনের চাকরি বাতিল হয়ে গেছে, তার মধ্যে 1801 জন হচ্ছে তোমার টেন্টেড।
মানে ভাবো যে মানুষের বা মানে আমাদের শিক্ষিত সমাজের মেরুদণ্ডটা দেওয়ালে কিভাবে ঠেকেছে যে তারা এত বছর পর 10-11 বছর পর এসএসসি অ্যাপ্লাই হচ্ছে, তারা অ্যাপ্লাই করছে না। কারণ নতুনরা তো ধরেই নিয়েছে, আরে ভাই আমি ডেমনস্ট্রেশনে নিজেদের লোক, ইন্টারভিউতে নিজেদের লোক, 2016 সালের পরীক্ষা দিয়ে আলটিমেটলি এক্সপিরিয়েন্সে নাম্বার পাবো না, আমি 60-এ যদি 60ও পেয়ে যাই আমি চাকরিটা পাবো কি করে? তাই জন্য তুমি দেখো এতজন বিএড এমএড করে বসে আছে আমাদের পশ্চিমবঙ্গে, লাখ লাখ স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে 2,60,000 জন, তার মধ্যে 1800 জনের তো গল্প শেষ। এবং সব থেকে বড় কথা, ডিভিশন বেঞ্চের রায় আজকে বহাল, সে পরিষ্কার জানিয়ে দিয়েছে হাইকোর্ট যে অযোগ্যরা আলটিমেটলি পরীক্ষা দিতে পারবে না। তার মানে কি 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে রাজ্যবাসীর এখন অনীহা সৃষ্টি হয়েছে যে ভাই চাকরি পাবো না, বেকার 500 টাকা খুঁজে কি লাভ, তার থেকে বরং দোকানে গিয়ে মোমো চাউমিন খেয়ে নেবো বা চপের দোকান দেবো। কিন্তু কথাটা সেটা নয়, আলটিমেটলি তোমাদেরকে গল্পটা যেটা বললাম সেটাই এখানে সাজিয়ে সুন্দর করে গুছিয়ে লিখে দিয়েছি। 60 নম্বর টোটাল পরীক্ষা, 60-এর মধ্যে যদি তুমি 60ও পেয়ে যাও, তার মধ্যে থাকছে 30, 30-এ তুমি কত পাবে? এবার পছন্দের লোক যদি থাকে ইন্টারভিউ তাকে বেশি নম্বর দেবে বা প্রেফারেন্সে দিতে পারে, 20 নম্বরের ডেমো তাতেও প্রেফারেন্সে দিতে পারে, 10 নম্বরের টিচিং এক্সপিরিয়েন্স বা 2000 মানে এক্সট্রা পাবে তারা 2016 সালে যারা পাশ করে আছে। তো সব মিলিয়ে একটা প্রসেস সুন্দর করে সাজানো হলেও সেখান থেকে নতুনদের চাকরি পাওয়ার আশা খুবই ক্ষীণ বলে আমরা দেখতে পাই। তো সেই সূত্রেই দেখা গেছে যে নতুনরা অ্যাপ্লাই খুব একটা করতে চাইছে না, কারণ আমাদের বেলঘরিয়ার অফলাইন সেন্টারে WBSSC group C group D পরীক্ষার জন্য আমরা এখন কোচিং দেওয়াচ্ছি, আমাদের অনলাইন বা অফলাইন দুজনেই, মানে দুতরফই। তাদের মধ্যে অনেকে আছে বিএড, ডিএলএড, এমএড, তাদের বক্তব্য অ্যাপ্লাই করে লাভ কি, চাকরি তো পাবো না, এত নাম্বার আমরা কোত্থেকে পাবো, 60-এ 60 পেয়ে গেলেও আলটিমেটলি 70 এর কাছে গিয়ে নাম্বার ঠেকবে, বাকিরা তো 80-90 পেয়ে বসে থাকবে, আমরা চাকরি পাবো কি করে? তো সব মিলিয়ে ওই আমি আগেও বলেছি, ঘোটালা ঘেটে ঘ, মাথা একদম ঝনঝনিয়ে যাকে বলে ঝিগড়ালালা হয়ে গেছে, কিন্তু কথাটা সেটা নয়। আলটিমেটলি যে খবরগুলো উঠে এসেছে সেটা তোমাদেরকে দেওয়া আমার কাজ ছিল। পাকা খবর, অযোগ্যরা পরীক্ষা দিতে পারছে না। OBC এ এবং বি ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবে, তাদের সার্টিফিকেটটা ফাইনালি অ্যাকসেপ্টেড করবে, মানে অ্যাকসেপ্ট করবে সুপ্রিম কোর্ট। এবং যে 1801 জনের যে তালিকা ছিল তারা টোটালি পরীক্ষার প্রসেসটা থেকে বাদ পড়লো, যদি অ্যাপ্লাই করেও থাকে তাদেরকে চিহ্নিত করে আইডেন্টিফাই করে বাদ দিয়ে দেওয়া হবে। নতুনদের অ্যাপ্লিকেশন প্রসেস আসছে, আবেদন বাড়লেও বাড়তে পারে। তোমাদের এ বিষয়ে কি কি মতামত? তবে সবকিছু শেষে এখন রাজ্য সরকার অথবা আমাদের এসএসসি কমিশন তারা সর্বোপরি কি করবে সেটাই এবার দেখবার বিষয়। আমার বিশ্বাস বা আমার ধারণা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু যথাসম্ভব সুস্পষ্টভাবেই ডিসিশন নেবেন। তাতে যদি দেখা যায় যে ফাইনালি, তাতে যদি দেখা যায় যে সুপ্রিম কোর্টে যেতে হয়, হয়তো ওনারা তাও যাবেন। তবে আপাতত এই খবরগুলোই আমাদের সামনে উঠে এসেছে বলেই তোমাদেরকে জানালাম। সকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নতুন তথ্য জানতে, আপডেটেড থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করাটা মাস্ট। বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটাই যে এসএসসি নিয়ে আগামীতে আর কি কি আপডেট আসে সেটা কিন্তু তোমাদেরকে আমি জানাতে থাকবো, তোমাদের প্রতীক্ষা ম্যাম। সকলে ভালো থেকো। তোমাদের কি কি মতামত এই এসএসসি আপডেট নিয়ে, আমি যদি কোনো ভুল বলে থাকি তার জন্য সম্পূর্ণভাবে আমি ক্ষমা প্রার্থী, সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত। তবে তথ্যগুলো বিকৃত না করে আসল তথ্যই তোমাদের সামনে তুলে ধরলাম। Thank you, thank you so much.